আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাইশ, তিরিশ, বত্রিশ। তো আমি ড্রেসটা একটু দেখে দিচ্ছি। এটার উপরের দিক দিয়ে কিন্তু আপনারা খুবই চমৎকার একটি ফেব্রিক্সের ভিতরে ডিজাইনটা পেয়ে যাবেন। বল প্রিন্টের ভিতরে কিন্তু ফেব্রিক্সটা রয়েছে, একেবারে পাতলা একটি ফেব্রিক্স। এবং এটার কোমরের দিক দিয়ে কিন্তু আপনারা তিনটি ফুল পাবেন এবং ঘাড়ের দিক দিয়ে কিন্তু এখানে একটি চমৎকার ফুল বসানো রয়েছে। এবং নিচের যে পাটটা রয়েছে এখানেও কিন্তু আপনারা কুচিরা পেয়ে যাবেন এবং নিচে সর্বশেষ যেটা এখানে কিন্তু আপনারা দুটি কুচির ভিতরে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু সামনে এবং পিছনে কিন্তু সেমভাবেই কিন্তু আপনারা কুচিরা পেয়ে যাবেন। দেখেন সামনে এবং পিছনে কিন্তু সেমভাবেই কিন্তু কুচিরা আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু দুটি দুটি গ্রুপ আপনারা পেয়ে যাবেন, বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ, তিরিশ, বত্রিশ। আর এটার কিন্তু আরও একটি কালার রয়েছে, দেখেন আরও একটি কালার রয়েছে, কালারটা আমি দেখে দিচ্ছি। এই দুটি কালার কিন্তু আপনারা একটি ভান্ডেলের ভিতরে পেয়ে যাবেন। যে কোনো গ্রুপ নিলে কিন্তু আপনারা সেম দুটি কালার পেয়ে যাবেন। আর শুধুমাত্র পাইকারি, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন ছয় পিস আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো ড্রেসটি পছন্দ হয়ে থাকলে বা ড্রেসটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বা চাইলে সরাসরি আমাদের শপে এসেও কিন্তু ড্রেসটা দেখে নিতে পারবেন। আর বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ, তিরিশ, বত্রিশে কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া রয়েছে। যারা হাতা লাগিয়ে পরতে চায় তারা কিন্তু হাতাগুলো লাগিয়ে পরতে পারবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।